আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম অর্ধেক দামে আজকে পাকিস্তানি ডিজাইনার কিছু লাক্সারি শিফনের থ্রি পিস দেখাবো। পাশাপাশি কটন আছে এবং হচ্ছে রাশিয়ান কাট থ্রি পিস গারারা থাকবে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, শুরুতে দেখাবো এই ডিজাইনটা। এটা কিন্তু একদম ভাইরাল একটা কালেকশন, সম্পূর্ণ হ্যান্ড পেইন্ট করা, পিকু করা আছে, হাতায় পিকু করা, পুরো নেক পোর্শনে পিকু করা।
পিছনে পিছনে হুম
আর এটা ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট পাবেন, ঠিক আছে? এটা কটনের ভিতরে থাকবে, রং কষের গ্যারান্টি আছে।
হুম এই হলো প্যান্টটা।
আচ্ছা, এই হচ্ছে এটার রাশিয়ান কাট প্লাজোটা ভিউয়ার্স, কটনের ভিতরে প্রথম দিচ্ছে টিউলিপ ফ্যাশন, পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইজে।
হুম
এই থাকবে এটার ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। প্রাইস কত?
মা সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
কালার হবে টোটাল দুইটা।
এটা বাস করো। জি কালার আছে, মিষ্টি কালার
ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। প্রাইস সেম।
প্রাইস সেম, এই
এই যে দেখেন, এই হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হুম এই
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সব থেকে ভাইরাল একটা ডিজাইন। এটা পাকিস্তানি কটনের ভিতরে পাবে, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন, ঠিক আছে?
হুম
সেম টু সেম, বাট হচ্ছে মেকিংটা তাদের নিজস্ব থাকবে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা হবে কিন্তু স্যান্টন সিল্কের ভিতরে।
এই হলো প্যান্ট,
ওনাটা দেখাই, দেখতেই পাচ্ছেন।
ওনাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। ওনা
এই হচ্ছে এটার ওনাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কিন্তু নামাজ ওড়না, পিওর কটনের ভিতরে থাকবে, একদম পিওর কটন। প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। কালার কয়টা?
কালার দুইটা, এটা দুইটা কালারই হয়েছে।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন।
হুম
এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এই
এই হচ্ছে ওড়না, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে প্যান্ট, এগারোশো পঞ্চাশ টাকা, রাজস্থানি বুটিক্স।
আচ্ছা, এখন দেখাবো রাজস্থানি বুটিক্স। এটা কিন্তু মিরর স্টোনের কাজ করে, একদম হচ্ছে মাইশা কটনের ভিতরে, সরি এটা হচ্ছে দুবাই সিল্কের ভিতরে, প্রিন্টটা থাকবে মাইশা কটন।
এই যে এই যে প্যান্ট, প্যান্ট অনেক সুন্দর।
এই হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্ক, ওড়নাটা হবে কিসমিস জর্জেট।
আর এই যে ওড়নাটা অনেক বড়, ওড়নাটা অনেক অনেক বড়।
প্রাইস কত থাকবে এটার?
দাম মাত্র এক হাজার টাকা, মানে এক হাজার পঞ্চাশ টাকা ছিল, এক হাজার টাকা দিলাম।
এক হাজার টাকা। কালার কয়টা আছে? ওকে, তিনটা কালার।
কালার তিনটা।
এটা কিন্তু মাল্টি কালার, সবগুলো হাতার সাথে কন্ট্রাস্টে সালোয়ার আসবে, তাই না?
হ্যাঁ জি জি।
এই যে দেখেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এই হলো ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা, ওকে, আর এই হচ্ছে এটার প্যান্টটা।
হুম এই হচ্ছে প্যান্টটা, প্যান্ট প্যান্টে কাজ করা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
আর একটা আছে জাম কালার, এই এই অনেক সুন্দর কালার এটা। হ্যাঁ
প্রাইস থাকবে সেম।
সেম। এই হলো ওড়নাটা, এই যে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটার সাথে মিলানো, মাত্র এক হাজার টাকা।
এটা হবে প্যান্টটা, ওকে, এ হচ্ছে ওড়নাটা। আচ্ছা, প্রাইস থাকবে সেম এক হাজার টাকা।
পাকিস্তানি ক্যাটালগের এই।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর কিছু কালেকশন। এটা কিন্তু ব্ল্যাকের ভিতরে সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা, টার্সেল করা।
হুম
এটা লাক্সারি শিফনের ভিতরে আছে, ভিতরে ইনার আছে।
এই একটা প্যান্ট,
আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে মোটা করে প্যানেল করা। প্যান্ট ওড়নাটা দেখেন, একদম লাক্সারি শিফনের ভিতরে পার্টি একটা ওড়না।
এই ওড়নাটা,
প্রাইস ষোলোশো পঞ্চাশ, পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু, ঠিক আছে?
দাম মাত্র ষোলোশো পঞ্চাশ। অন্যান্য চ্যানেলের দাম আঠারোশো টাকা, অন্যান্য চ্যানেলে আঠারোশো টাকা, আমি দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকায় ঈদের মেন ড্রেস পেয়ে যাচ্ছেন আপনি, প্রথম পেয়ে যাচ্ছেন টিউলিপ ফ্যাশনের।
একটা কালার, এই হলো আপনার ওড়নাটা, প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হবে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ একই ওড়না, কালারটা দেখাই দিচ্ছি।
ওকে,
আর একটা আছে এই অনেক সুন্দর কালার দেখছেন।
এই যে দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে জাম কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ, এই হলো ওড়নাটা, এই হলো প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্টটা,
হ্যাঁ, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হবে টরে কালার।
আর একটা আছে এই
সবগুলো কালারই কিন্তু সুন্দর।
টরে কালার, এই হলো প্যান্ট, ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট, এই হলো চাট কালার, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা হবে ওড়না আর এই হচ্ছে প্যান্টটা। ওকে, ষোলোশো পঞ্চাশ টাকা।
ওয়ান পিস দেখাবো, ওয়ান পিস
আচ্ছা, এখন একটা ওয়ান পিস গাউন দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু সাইড বেল্ট দেওয়া আছে, প্লাস মাইক্রো, এটা বাটার সিল্কের ভিতর প্রিন্ট করা। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ, একটা কালার
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পরা যাবে।
আর একটা কালার, আর সফট কাপড়, কাপড় অনেক সফট।
কালার টোটাল দুইটা, এটা একটা কালার। আচ্ছা আচ্ছা, একটা গ্রাউন্ড দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
এই
মানে আজকে যা দেখাবো সবই student budget, cheap and best.
এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক সুন্দর ওড়না।
এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওনাটা, পিওরের একটা ওড়না।
এই এর প্রাইস মাত্র সাতশো টাকা।
আচ্ছা, প্রাইস কত আঙ্কেল এটা? সাতশো টাকা। আচ্ছা, কালার কয়টা?
হ্যাঁ, কালার দুইটা, একটা কালার আছে।
এই যে দেখেন, এটা ইয়েলো কালারটা কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা।
এটা হবে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
এই গেল দুই। এই সবচেয়ে আমাদের ভাইরাল।
আচ্ছা ভিউয়ার, সব থেকে হিট একটা ডিজাইন দেখাচ্ছে, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হুম, হাতায় হাতায় যে কাজটা থাকবে সেই কাজটা থাকবে, হাতার কাজটার সাথে প্যান্টের কাজটার সাথে মিলবে।
এটাও কটনের ভিতরে মোটা করে প্যানেল করা আছে। ওকে, হুম হুম আচ্ছা, আর এই হচ্ছে ওড়নাটা।
এই আর এই হলো ওড়নাটা।
প্রাইস কত এটার?
আমি একটা ওড়না, আমি একটা ওড়না খুলে দেখাই দিই না, একই সেম ওড়না সবগুলা।
আচ্ছা, এই যে দেখেন, এই হচ্ছে ওড়না।
এই এই
প্রাইস কত?
প্রাইস মাত্র সাতশো আটশো টাকা।
আটশো টাকা। কালার কয়টা আছে?
হ্যাঁ, এটা আটশো পঞ্চাশ টাকা ছিল, আমি আটশো টাকা দিছি। একটা কালার।
আচ্ছা, এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার।
হ্যাঁ, এই যে হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট, আটশো টাকা।
এটা হবে ওড়না আর এটা হচ্ছে প্যান্ট, আটশো টাকা।
আরেকটা আছে হলুদ,
এটা হচ্ছে ইয়েলো কালার।
হুম,
ওকে, এটাও থাকবে আটশো টাকা।
এটা থাকবে আটশো টাকা। এই হলো আপনার ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা।
এটা হবে ওড়না আর এটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, এখন দুইটা কাস্টমারে বলছে দেখাইয়েন। এই
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু গাড়ারা দেখাচ্ছি একদম মানে চিপ রেটের ভিতরে, ঠিক আছে, রিজনেবল প্রাইজের ভিতরে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এই হলো ওড়নাটা,
এইটা হবে ওড়নাটা।
ওড়নাটা কত বড় দেখছেন, মাত্র ছয়শো টাকা দিব, ছয়শো টাকা দিব।
ওকে, প্রাইস কত এটার? এটা অনলি ছয়শো টাকা।
হ্যাঁ, এই
আচ্ছা, এই হচ্ছে এটার গাড়ারা ভিউয়ার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন the নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, আরেকটা একটা আছে, এটা পুরো ভাইরাল একটা ড্রেস আছে, এটা এই
এই দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
হ্যাঁ, এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা প্যান্ট অনেক বড়, এই মাত্র ছয়শো টাকা।
এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে এটার প্যান্টটা। আচ্ছা, প্রাইস সেম ছয়শো টাকা।
এটা একটা আছে গোল্ডেন কালার, এই হ্যাঁ, এই হলো ওড়না, এই হচ্ছে প্যান্টটা।
এটা হবে গোল্ডেন কালার, এটা হবে ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, এই হলো গেল না, আর বাকিটা আমি কালার দেখাই দিব।
ওয়াও ভিউয়ার্স, এটা দেখেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স করা আছে, হাতায় কাজ, মানে একদম রিজনেবল প্রাইসের ভিতরে সুন্দর একটা কটনের থ্রি পিস পাচ্ছেন।
হুম, এই যে হাতা, হ্যাঁ, এই হলো প্যান্টটা, হ্যাঁ, প্যান্টে কাজ করা,
এটা হবে প্যান্ট, মানে এত রিজনেবল প্রাইজে একটা পার্টির ড্রেস পাচ্ছেন, তাও কটন।
আর প্রাইস থাকে মাত্র ছয়শো সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকাই হচ্ছে ওড়না।
এই হলো ওড়নাটা, এই যে ওড়না সাতটা, এই যে দেখছেন, আমি একটা দেখাই দিলাম পুরোটা, আর বাকিটা আপনারা দেখে নেবেন।
কালার আছে টোটাল সাতটা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে,
এই একটা কালার, হ্যাঁ, এটা ওড়নাটা, এই প্যান্টটা ম্যাচিং করা, সবই এই ম্যাচিং প্যান্ট।
এটা হবে মেরুন কালার। আচ্ছা, এগুলো সালোয়ার না কিন্তু ম্যাচিং কালার থাকবে। আচ্ছা,
আর একটা জলপাই কালার,
এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার।
অলিভ কালার।
কালারগুলো দেখেন ভিউয়ার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
হ্যাঁ, কালারগুলো দেখেন আর ম্যাচিং করা। এই যে ওড়না, এই প্যান্ট, এই হলো ওড়না।
ওকে, প্যান্ট আর এ হচ্ছে ওড়না।
হ্যাঁ, এটা ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা।
হুম, সেম, মাত্র সাতশো টাকা। এই ওড়না,
এটা হবে ওড়না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই হলো প্যান্ট। আর একটা আছে কলজে কালার।
এটা দেখেন, এটা হচ্ছে কলিজা কালার।
হুম, এটা অনেক ডিমান্ড।
ওকে, এটা ওড়না আর এটা হচ্ছে প্যান্ট।
এই একটা ওড়না, এটা প্যান্ট, প্যান্ট। আর একটা আছে এই
এটা দেখেন, এটা হচ্ছে ক্রিম কালার, এটাও সেম প্রাইস থাকবে।
ক্রিম কালার, সেম প্রাইস। এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা প্যান্ট আর এ হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, আর একটা আছে এই আছে পার্পল কালার,
এটার লাস্ট অন হচ্ছে পার্পল কালার, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সেম। হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। হ্যাঁ, ছত্রিশে দেওয়া যাবে।
ওকে,
এলো প্যান্ট।
তো এগুলোর জন্য ভিজিট করবেন আর টিউলিপ ফ্যাশন অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।